এগুলো আছে ফল সমেত, এগুলো একটু কম দামি আছে, যদিও ফল আছে, গাছটা অত উন্নত না, এই সাত আটশো টাকা টবের দাম আছে। টবটা মোটামুটি দেড়শো দুশো টাকা দাম। এইরকম টব শুদ্ধ এরকম গাছ হবে আটশো টাকায় পাবেন। যে বারিয়ন মালটা, যেটা আমি এর আগে দেড় হাজার টাকা বিক্রি করেছিলাম, যে ফল সমেত বারিয়ন মালটা, এরকম গাছ আমি দেড় হাজার টাকায় বিক্রি করেছি, তো কলকাতায় দিয়ে এসেছিলাম। তো এরকম গাছ পাবেন, এই রেডি প্ল্যান্ট পেয়ে যাবেন। তো এখানে আছে এই পাঞ্জাব মালটা, এগুলো অল্প দাম, এগুলোতে চারশো টাকা করে দাম, এগুলো পাবেন। এটা হচ্ছে কালা ব্রিজ ওভাল, যে কালা ব্রিজ ওভালের ফলের ফলের পাতাগুলো দেখলে বুঝতে পারবেন। মিশরীয় মালটা, ইন্ডিয়ান সিকি মৌসুমি, নিচে ঘাস হয়ে গেছে খুব। ইন্ডিয়ান সিকি মৌসুমি, ইন্ডিয়ান, এগুলো হচ্ছে মিশরীয় কালা ব্রিজ ওভাল সব আছে। জায়ান্ট মালটা, ফল সহ গাছ, ভ্যালেন্সিয়া মালটা, ভ্যালেন্সিয়া মালটা, নিউ সেলার মৌসুম্বি, নিউ সেলার মৌসুম্বি, রংপুর লাইমেট্রিকের। ইন্ডিয়ান সিকি মৌসুম্বির বড় ঝোপালো গাছ, মোটা, সিকি চিহ্ন পেছনেই আছে, গাটা খসখসে হয়। কাগজি লেবু, কাগজি সরি পাতি লেবু, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, নতুন ফল। এটা হচ্ছে কাগজি লেবু, এটা কাগজি লেবু, নিউ সেলার, ভিয়েতনাম ফল দেখুন, পাকিস্তানি মালটা। বন্ধুরা, অনেকে তো নার্সারিতে গাছ কেনেন, তো বিভিন্ন ধরনের গাছ ভ্যারাইটিস কেনেন, তো আমার তো নার্সারি থেকে কম না। আমি বলিনি, কিন্তু আমার একটা চ্যানেল তৈরি হয়েছে নতুন, চ্যানেলটা বহুদিন আগেই তৈরি ছিল। মানে একটা জ্ঞান আছে Utpal green world, green world Utpal, আর একটা চ্যানেল আছে আমার সরস্বতী নার্সারি অনলাইন। সেখানে কিছু ভিডিও দেওয়া হয়, আমি কোনোদিন শেয়ার লিঙ্কের সঙ্গে করিনি। তো তো সবাই তো নার্সারি থেকে গাছ কেনে, যদিও বা আমি ক্যামেরায় দেখাতে পারছি না। তো সবাই তো নার্সারি থেকে গাছ কেনেন, তো নামি দামি অনেক ব্র্যান্ডের গাছ কেনেন। তো আমার কাছে, আমার তো নার্সারি থেকে কম অংশে কম নয়, তো আমার কাছ থেকে গাছ কিনুন, কিছু গাছ, কিছু ভ্যারাইটিস। আমি টপ সেটিং রেডি গাছ দেবো নার্সারি থেকে, তো আমি তো নিজে হাতে তৈরি করি না। আমার কিছু গাছ বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে কিছু গাছ খালি হয়ে যাবে, ও নতুন ভ্যারাইটিসের গাছ কিনবো বা তৈরি করব। এই ছাদে জায়গাও নেই, সেই জন্য আমার কিছু অংশ বিক্রি করার জন্য করা। নার্সারি থেকে যে বক্তব্য অনেকে তো কেনেন, তো আমার তো রেডি করা তাদের মতোই গাছ একদম বড় বড়, তো আশা করি তাদের থেকেও প্রাইস আমার বেশি হবে, সাধ্যের মধ্যে দাম থাকে সবটাই। ফোনে যারা জেনে নেন, আলোচনা হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করেন তারা বুঝতে পারবেন, জান। কিন্তু অনেকে অনেক রকম বার্গেনিং করেন, আর অনেকে ছবি নিয়ে বেশি করে খাটান, সেটা সম্ভব হয় না। আমার তো নার্সারি থেকে একদম সাধ্যের মধ্যেই গাছ পাবেন, এটা বলতে পারি। কোনো রকমই ভুল ভুং ভাঙ্গের এখানে কারবার নেই। তো এখানে দেখুন গাছগুলো আমি উপর থেকে দেখাচ্ছি, যেটুকু পারলাম ভিডিওটা একটু অন্যভাবে উপর থেকে দেখাচ্ছি। দেখুন রোদ, তীব্র রোদ, জানি না কেমন ভালো হবে, কারণ আমি প্রশিক্ষিত মানে প্রশিক্ষণপ্রাপ্ত ইউটিউবার না। আমি কম্পিউটার নিয়ে পড়াশোনা করছিলাম ছোটোবেলা থেকে, আমার অন্য লাইনে পড়াশোনা ছিল, হার্ডওয়্যার, নেটওয়ার্ক, কম্পিউটারিং, সারা সফটওয়্যারের কাজ সব কিছু। ইউটিউবের এডিটিং চ্যাপ্টারটা আমি করতাম না, তবে আমি নিজে নিজেই ইউটিউব দেখে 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 করে শিখেছি। তো এই হচ্ছে আমার ছাদ বাগান। তো চলুন নিচেরগুলো দেখি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। আমি এই গাছের মধ্যে বসে আছি, আজকে বসে বসে ভিডিও করব। তো ভিডিওতে কিছু কথা বলার আছে, আর কিছু বলার জন্য আপনাদের সামনে এলাম। আগে যে গাছগুলো দেখালাম সেইগুলো হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিসের গাছ, বিভিন্ন ধরনের, আপনারাও ছাদ বাড়িতে রাখতে পারেন, লাগাতে পারেন গাছ, যে কোনো সময় কালেকশন করতে পারেন। তো এই ভ্যারাইটিসগুলো পরীক্ষিত, কিছু আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটিসই বেশি আছে। তো আমি কিছু গাছ কালেকশন করেছিলাম নিজে শখের বশবর্তী হয়ে, তো কিছু গাছ কালেকশন করে কিছু বিক্রি করার জন্য চিন্তা ভাবনা নিচ্ছি। আমার গাছ অনেকগুলোই হয়ে গেছে, তো কিছু বিক্রি হয়েছে, অল্প কিছু। আমি বড় বড় গাছ কেনার দিকেই লক্ষ্য দিই, আমি ছোট গাছ কোনোদিন আমি কিনিও না, কারণ ছোট গাছ কিনে এর আগে আমি অনেক ঠকেওছি, বোঝা যায় না, ফল হতে দেরি হয়, তারপরে ড্রাইভারটা মারাও যায়। অতএব এই ছোট্ট গাছগুলো আমি কিনি কম।
তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে কিছু ছাদ বাগানের কিছু কিছু গাছ আমি দেখাই, তাদের বিশ্লেষণ তো কেমন ফল, দরদাম নিয়ে একটা ভিডিও বিস্তর আলোচনা ছিল, তো সামান্য একটু দরদাম নিয়ে একটা ভিডিও করে দিয়েছি, সামান্য, সব গাছের হয়তো পারিনি। তো সে দরদাম অল্প বিস্তর আইডিয়া যাদের হবে তারা করবেন। আমি ভিডিও টুকরো টুকরো করে করি, তো সমস্যা হচ্ছে অনেক কমেন্টস অনেক লেখেন অনেক কিছু, তো তীব্র গরমে অনেক জায়গায় ভিডিও করা অনেক অসম্ভব, তার মধ্যে যতটুকু পেরেছি করেছি, কিন্তু ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আচ্ছা, আমের ভিডিও করেছি, কারণ নার্সারি ভিডিও তো আমার একার দ্বারা হবে না, নার্সারি মানে ভিডিও ক্যামেরা ধরার লোক লাগে, কিন্তু সেখানে আমার ক্যামেরা ধরার লোক থাকে না, আমি নিজেই সব জায়গায় যাই। তো ভিডিওটা সেই স্টাইলের আর পাঁচজন যেরকম করে সেরকম হয়েও ওঠেও না। তো যাই হোক, এই তীব্র গরম, এই ছাদে বৃষ্টির পরে রোদ দিয়ে তাও গরম, গরমের মধ্যে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো ছাদ বাগানটা দেখাবো, আর কিছু গাছ ছাদের যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা ভিডিও দেখে আমাকে বলবেন যে অমুক গাছটা না, দরদাম যদি না বাদে আপনাদের কুরিয়ার হোম ডেলিভারি আপনাদের এই মানে বাড়িতে পৌঁছে যাবে, কিন্তু দরদাম ফোনে আগে জেনে নেবেন, আর আপনাদের কিছু সামান্য খরচ দিলেই সে বাড়িতে পৌঁছে যাবে। এটা আমার সাধ্যের মধ্যে, আমি কলকাতা অবধি দিই, এদিকে আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট করিমপুরে, আমি কলকাতাতেও দিয়ে এসেছি। এগুলো অসুবিধা না, বাস লোড ট্রেন রুট থাকলে সেখানে সম্ভব হবে। খুব দূরে হলে কুরিয়ার ফুরিয়ারে যেতে যাবে, বা চারা যেরকম ধরনের আমি বালতিতে সেট আপ করেছি এরকম চারাও আমার কাছে আছে, আপনারা চারাও লাগাতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখি ভিডিওটা। এই একটা ফল আছে, এসে কি চিহ্ন নেই, নাম জানি না, তাই আননোন নাম দিয়েছি। ফল পাকলে খেয়ে রিভিউ দেখবো দেবো। কোনো চিহ্নই নেই, পেছনে শিকড় চিহ্ন পাবেন না, সামান্য একটু আছে, ও মিলে যাবে, গাঢ়া তেল তেলে। ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া তিনটে গাছ আছে, এই একটা ভ্যালেন্সিয়া, এটা ভ্যালেন্সিয়া, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ফল সেটিং, থাই মালটা, ছোট্ট সিকি থাই মালটা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা ভিডিও। এখানে হচ্ছে ভ্যালেন্সিয়া মালটার গাছটা দেখুন, সুমিষ্ট ফল মালটার একটা ভ্যারাইটিস। ভ্যালেন্সিয়ার অনেকগুলো জাত আছে, তার মধ্যে এই একটা ভ্যারাইটিস, না আমি জানি না ভ্যালেন্সি কোন গ্রুপের মধ্যে পড়ে, ভ্যালেন্সিয়া বলেই নেওয়া। গাছের শিরা শিরা দাগ থাকে। এই হচ্ছে একটা ভ্যালেন্সিয়ার ভ্যারাইটিস। ছাদ বাগানে অপর একটা পরীক্ষিত জাত ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস। এটা পরীক্ষার পরে মিষ্টতা সম্পর্কে কোনো মানে নিঃসন্দেহে এর মানে রস ফেব্রুয়ারি মাস অবধি থাকে, প্রচণ্ড মিষ্টি এবং বাজারে সবথেকে জনপ্রিয় মৌসুমি মালটা। মৌসুমির মধ্যে একটা জগৎ জোড়া নাম ওই ইন্ডিয়ান সিকিম মৌসুমি। অনেক বিক্রি করেছি, অনেকে রিভিউ দিয়েছি, আমার ভিডিওতে দেখে নেবেন। তো এই টপ শুদ্ধ গাছ বিক্রি হবে, আগের ভিডিওর দামগুলো বলা আছে। এই একটা আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, তো এগুলো বিক্রি হবে। তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাঞ্জাবি মালটা, এই পাঞ্জাবি মালটা যেটা বলে সেটাই আছে। এটা নিউ সেলারের মৌসুম, দেখুন নিউ সেলারের ঝোপালো গাছ, এরকম গাছ অনেকগুলোই আছে, চারাও আছে, চারাও পাবেন, বড় চারা ছোট চারা সবই পাবেন। কেউ ছোটটা পাবেন না, বড়টাই পাবেন। রংপুর লাইমেট্রিকের গাছ। অনেকে তো নার্সারি থেকে গাছ কেনেন, তো নার্সারি ভিডিওতে ভিউ বেশি দেখি, আমার চ্যানেলে ভিউ কম, কিন্তু বাড়ির ভিডিও করলে ভিউ অনেক কম। তো এই একটা আছে থাই মালটা, তো দেখুন গাছটা লম্বা ঝোপালো, তা গাছের মধ্যে গাছ হয়ে আছে, তাই থাই মালটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু আলাদা গাছ, এইটুকু টাবে আছে থাই মালটা। এই গাছ যখন আমি বিক্রি করি অনেকে নিতে যাচ্ছিল না, এক পিস করে আমি ফ্রি গিফট দিয়েছিলাম, এখন ফল এসে গেছে। দেখুন ম্যাচিওর গাছ হলে তাড়াতাড়ি ফল আসে। কালা বীজ বলে বড় বড় গাছ আছে এরকম। এই গাছ নিয়ে অনেক বিতর্ক আছে, জানি না কি ব্যাপার।
বিতর্ক মানে ফলটাকে বলে রস শুকিয়ে যায়। আমার তো এখনো নতুন ফল হয়েছে, টেস্ট রিভিউ দেবো। ওভাল শেডের ফল হয়। তবে আমি যেখানে খেয়েছি সেখানে ফলটা রস ছিল, আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিও দেখে নিতে পারবেন। রস ছিল। এই যে ইন্ডিয়ান সিকিম বুক সমান লম্বা গাছ, এরকম গাছই আমার টবে লাগানো আছে, কিন্তু এটা আপনার এ প্যাকেটেও পাবেন। প্যাকেটের কালো প্যাকেটে পাঁচ ছয় বা সাত আট প্যাকেটে পাবেন। এই প্যাকেট অনুযায়ী নিতে পারবেন। অনেকে তো নার্সারি ভিডিও করে নার্সারিতে গাছ কেনে, তো ওখানে বিভিন্ন টাইপেরই আছে। ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ভিয়েতনামি, তারপরে এখানে একটা আননোনের একটা আছে। তো এরকম সব এরকম ছোটো টবে সেটিং টব আছে, যারা বাড়িতে গাছ লাগাতে পারেন না তাদের। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমির কত বড় মোটা গাছ, মোটা হয়ে গেছে, মোটা, এরকম মোটা ঝোপালো ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এই যে ফল শুদ্ধ ফল আছে। এর একটা গাছের ডালটা কেটে দিলে হয়তো শেপটা তৈরি হতো, আমি ডালটা কাটিনি, আমি এইভাবেই রেখে দিচ্ছি, মাথায় একটা ফল হয়ে গেছে। তো এই ধরনের গাছ পেয়ে যাবেন আমার। এটা হচ্ছে কালা ব্রিজ ওভাল, যে কালা ব্রিজ ওভালের ফলের ফলের পাতাগুলো দেখলে বুঝতে পারবেন। মিশরীয় মালটা, ইন্ডিয়ান সিকিম মৌসুমি, নিচে ঘাস হয়ে গেছে খুব। ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ইন্ডিয়ান, এগুলো হচ্ছে মিশরীয় কালা ব্রিজ ওভাল সব আছে। জায়ান্ট মালটা, ফল সহ গাছ, ভ্যালেন্সিয়া মালটা, ভ্যালেন্সিয়া মালটা, নিউ সেলার মৌসুম্বি, নিউ সেলার মৌসুম্বি, রংপুর লাইমেট্রিকের। ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির বড় ঝোপালো গাছ, মোটা, সিকি চিহ্ন পেছনেই আছে, গাটা খসখসে হয়। কাগজি লেবু, কাগজি সরি পাতি লেবু, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, নতুন ফল। এটা হচ্ছে কাগজি লেবু, এটা কাগজি লেবু, নিউ সেলার, ভিয়েতনাম ফল দেখুন, পাকিস্তানি মালটা, এই গাছগুলো দেখুন, এগুলো আছে ফল সমেত, এগুলো একটু কম দামি আছে, যদিও ফল আছে, গাছটা অত উন্নত না, এই সাত আটশো টাকা টবের দাম আছে। টবটা মোটামুটি দেড়শো দুশো টাকা দাম। এইরকম টব শুদ্ধ এরকম গাছ হবে আটশো টাকায় পাবেন। এই যে বারিয়ন মালটা, যেটা আমি এর আগে দেড় হাজার টাকায় বিক্রি করেছিলাম, যে ফল সমেত বারিয়ন মালটা, এরকম গাছ আমি দেড় হাজার টাকায় বিক্রি করেছি, তো কলকাতায় দিয়ে এসেছিলাম। তো এরকম গাছ পাবেন, এই রেডি প্ল্যান্ট পেয়ে যাবেন। তো এখানে আছে এই যে পাঞ্জাব মালটা, এগুলো অল্প দাম, এগুলোতে চারশো টাকা করে দাম, এগুলো পাবেন। এই একটা ফল আছে, এর কি চিহ্ন নেই, নাম জানি না, তাই আননোন নাম দিয়েছি। ফল পাকলে খেয়ে রিভিউ দেখবো দেবো। কোনো চিহ্নই নেই, পেছনে শিকড় চিহ্ন পাবেন না, সামান্য একটু আছে, ও মিলে যাবে, গাঢ়া তেল তেলে। ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া তিনটে গাছ আছে, এই একটা ভ্যালেন্সিয়া, এটা ভ্যালেন্সিয়া, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ফল সেটিং, থাই মালটা, ছোট্ট সিকি থাই মালটা। বন্ধুরা এখানে দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় বড় গাছ আছে, একদম পুরো পাঁচ ফুট ছ ফুট সাড়ে ছ ফুট লম্বা। অনেকবার ভিডিওতে দেখিয়েছি, লম্বা লম্বা এই গাছগুলো আছে দেখুন, একদম মোটা সুন্দর ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের লম্বা লম্বা গাছ, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট লম্বা। আগের ভিডিওগুলো দেখে নেবেন। তো এই গাছগুলো এখানে কিছু আছে গোল্ডেন মৌসুমি, তো এই গোল্ডেন মৌসুমিগুলো কিছু আছে, এগুলো এগুলোর একটু দাম কস্ট বেশিও নয়। তো এগুলো হচ্ছে গোল্ডেন যেগুলো আছে একটু নর্মালি, সেগুলো চারশো টাকায় পাবেন। আর ইন্ডিয়ান সিকিগুলো পাঁচশো টাকা করে দাম, বড় বড় গাছ, যেগুলো সাড়ে পাঁচ ফুটের লম্বা। আর আরেক সাইজের আছে ছোট, সেটা হচ্ছে আপনার ওই চারশো টাকা মতো, চারশো সাড়ে চারশো পাঁচশো এরকম সাড়ে ছশো এরকম দাম আছে প্যাকেটের গাছ। কারণ যেহেতু এই গাছগুলো আমার অনেকদিন আগেকার কেনা, তাই এই গাছগুলো পাবেন।
এই যে ঝোপালো, প্রত্যেকটা গাছে ঝোপালো মোটা, প্রত্যেকটা গাছে ঝোপালো। এই দিককার গাছগুলো দাম বেশি হবে, এইগুলোই দাম বেশি, এগুলো সাড়ে পাঁচশো করে বিক্রি করি। মোটা মোটা ওই লম্বা লম্বা গাছগুলো, ওই প্রত্যেকটা ফল ছিল এবং ফুলও চলে এসছে। তো এইসব গাছগুলো আছে। তো এখানে আছে যেটা বলি পাকিস্তানি কমলা, ছোট চারা, এগুলো হচ্ছে তিনশো টাকা করে দাম। এগুলো পাকিস্তানি কমলা ছোট ছোট চারা, এগুলো ঝোপালো, খুব ঝোপালো, লম্বা এবং প্রত্যেকটাই ফুড সেট হয়ে যাবে এবার। এই যে কিন্নুর কমলাটা দেখছেন, এই কিন্নুর কমলা এই যে কত সুন্দর ধরেছে, ছয় সাতটা কিন্নুর কমলা। এই কিন্নুর কমলার গাছগুলো আছে আমার কাছে। এই যে কিন্নুর কমলা, এই কিন্নুর কমলার গাছগুলো আছে, এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে দাম। লম্বা লম্বা, প্রত্যেকটা ফল চলে আসবে, এইবারই ফল চলে আসবে। প্রত্যেকটা ফলও ছিল, গুটিও ছিল, কিন্তু ওয়েদারের কারণে ড্রপিং হয়ে গেছে। এই গাছগুলো আছে। এগুলো হচ্ছে টপ সেটিং গাছ আছে, ইন্ডিয়ান সিকিম মৌসুমি, লম্বা লম্বা গাছ। তো এখানেও এই রেডি প্ল্যান্টগুলো বিক্রি করা হবে। এই লম্বা লম্বা, এগুলো তো দরদাম জিজ্ঞেস করুন কোনটা ফল আছে, কিছু ফল আছে, কিছু ফল ড্রপিং হয়েছে, তো এইগুলো তো দেখে বুঝতে পারছেন এগুলো ম্যাচিওর প্ল্যান্ট। এগুলো হচ্ছে বেশ লম্বা, এগুলো সাত ফুট, ছ ফুট, সাত ফুট। এগুলো তো কুরিয়ারে যাওয়া একটু অসম্ভব, কিছু গাছ কুরিয়ারে যাবে। যেমন এখানে একটা আছে মোটা, এটা কুরিয়ারে যাবে। কুরিয়ারে এই মোটা গাছগুলো কুরিয়ারে যাবে। দেখুন এই গাছগুলো পাবেন, লম্বা লম্বা মোটা টপ সেটিং রেডি গাছ, এগুলো পাবেন।
এই যে আরেকটু দেখিয়ে দিচ্ছি কি গোড়া গোড়া দেখুন মোটা কেমন, গোড়া গোড়া মোটা ঘরের মধ্যে রাখা আছে, একদম লম্বা বড় গাছ। যারা নেবেন তারা কন্ট্যাক্ট করবেন। ছ ফুট সাত ফুটের গাছ আছে, বাছে এইবারে লাগালে কিছু গাছে এই বছরই ফল সব ছিল, সব গাছেই ছিল, ম্যাচিওর গাছ এবং মোটা মোটা গাছ এরকম আপনার বাড়িতে বসে পাবেন। এগুলো সাধ্যের মধ্যেই হবে। এই যে মোটা মোটা প্যাকেটের গাছ, তো এই গাছগুলো পেয়ে যাবেন।
এখানে মোটামুটি দশ বারো পিস বাড়িতে খান আষ্টেক আছে। টোটালে আপনার কাটিমনের এবছরই ফল পাওয়া সম্ভব সেই গাছও আছে, যেটা ফল ধরেও আছে এবং ফল হবে গাছে ছিল, এরকম গাছে আনতে আনতে ফুরিয়ে গেছে, ফল ঝরে গেছে। তো এরকম ফল পাওয়া কাটিমনের গাছ পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করুন।
বন্ধুরা এখানে দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় বড় গাছ আছে, একদম পুরো পাঁচ ফুট ছ ফুট সাড়ে ছ ফুট লম্বা। অনেকবার ভিডিওতে দেখিয়েছি, লম্বা লম্বা এই গাছগুলো আছে দেখুন, একদম মোটা সুন্দর ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের লম্বা লম্বা গাছ, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট লম্বা। আগের ভিডিওগুলো দেখে নেবেন। তো এই গাছগুলো এখানে কিছু আছে গোল্ডেন মৌসুমি, তো এই গোল্ডেন মৌসুমিগুলো কিছু আছে, এগুলো এগুলোর একটু দাম কস্ট বেশিও নয়। তো এগুলো হচ্ছে গোল্ডেন যেগুলো আছে একটু নর্মালি, সেগুলো চারশো টাকায় পাবেন। আর ইন্ডিয়ান সিকিগুলো পাঁচশো টাকা করে দাম, বড় বড় গাছ, এগুলো সাড়ে পাঁচ ফুটের লম্বা। আর এক সাইজের আছে ছোট, সেটা হচ্ছে আপনার এই চারশো টাকা মতো, চারশো সাড়ে চারশো পাঁচশো এরকম সাড়ে ছশো এরকম দাম আছে প্যাকেটের গাছ। কারণ যেহেতু এই গাছগুলো আমার অনেকদিন আগেকার কেনা, তাই এই গাছগুলো পাবেন। এই যে ঝোপালো, প্রত্যেকটা গাছে ঝোপালো মোটা, প্রত্যেকটা গাছে ঝোপালো। এই দিককার গাছগুলো দাম বেশি হবে, এইগুলোই দাম বেশি, এগুলো সাড়ে পাঁচশো করে বিক্রি করি। মোটা মোটা ওই লম্বা লম্বা গাছগুলো, আর প্রত্যেকটা ফল ছিল এবং ফুলও চলে এসছে। তো এইসব গাছগুলো আছে। তো এখানে আছে যেটা বলি পাকিস্তানি কমলা, ছোট চারা, এগুলো হচ্ছে তিনশো টাকা করে দাম। এগুলো পাকিস্তানি কমলা ছোট ছোট চারা, এগুলো ঝোপালো, খুব ঝোপালো লম্বা এবং প্রত্যেকটাই ফুড সেট হয়ে যাবে এবার। এই যে কিন্নুর কমলাটা দেখছেন, এই কিন্নুর কমলা এই যে কত সুন্দর ধরেছে, ছয় সাতটা কিন্নুর কমলা। এই কিন্নুর কমলার গাছগুলো আছে আমার কাছে। এই যে কিন্নুর কমলা, এই কিন্নুর কমলার গাছগুলো আছে, এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে দাম। লম্বা লম্বা, প্রত্যেকটা ফল চলে আসবে, এইবারই ফল চলে আসবে। প্রত্যেকটা ফলও ছিল, গুটিও ছিল, কিন্তু ওয়েদারের কারণে ড্রপিং হয়ে গেছে। এই গাছগুলো আছে।